আজকে আমি তোমাদের সাথে একটা পুরোনো দিনের রেসিপি শেয়ার করব, সেটা হলো কাঁঠাল দানার ভর্তা। আমরা অনেকেই আছি কাঁঠাল কাঁঠাল খেয়ে দানাগুলো সব ফেলে দিয়ে থাকি। এই দানা না ফেলে এইভাবে একবার খেয়ে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে দেখে নাও কিভাবে তোমরা এই রেসিপিটা বানাবে তা আজকের আমার এই ভিডিওতে। তো দেখো প্রথমেই দেখো প্রথমেই দানাগুলোকে আমি আগে থেকেই ছাড়িয়ে রেখেছি। এখন কিভাবে ছাড়াবে তোমরা, তোমাদের সুবিধার জন্য আমি আর একবার দেখিয়ে দেবো দানাগুলো কিভাবে ছাড়াতে হবে। তো দেখো এখানে তোমরা গোটা গোটাও সিদ্ধ করতে পারো দানাগুলো, কিন্তু সেক্ষেত্রে খোসাগুলো ছাড়াতে তোমাদের একটু অসুবিধা হবে। তার জন্য তোমরা কাঁঠাল থেকে দানাগুলো বের করার পর যখন এক দুদিন পর যখন শুকিয়ে যাবে তখন তোমরা এরকম দু টুকরো করে নেবে। নেওয়ার পর খুব সহজেই দানাগুলো থেকে খোসাটা এরকমভাবে আলাদা হয়ে যাবে। তো এখন দানাগুলোকে খুব ভালোভাবে এটা ধুয়ে নিতে হবে আর নিয়ে এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। যেমন আলু সিদ্ধ হয় সেরকমই একটু নরম নরম করে সিদ্ধ করে নিতে হবে। আর যখন ফুটে উঠবে দেখো তোমরা এটা কাঁঠালের দানা থেকে কতটা কষ বেরোচ্ছে। তো জলটা পুরো ঘোলা হয়ে গেছে। তো যাই হোক, এখন খুব ভালোভাবে সিদ্ধ করার পর ফিরে এলাম। তো দেখো এখন এটাকে ঠান্ডা করতে দেবো একটু। এদিকে ঠান্ডা হোক, ওদিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল। দেওয়ার পর তারপরে দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে। তারপর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব সাত থেকে আট কোয়া রসুন আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা অবশ্যই তোমরা একটু চিড়ে দেবে, না তো পেছনটা একটু ভেঙে দেবে, তা না তো তেলের ওপরে দিলে এটা ফোটে। আর ঝালের পরিমাণটা তোমরা অবশ্যই তোমাদের পছন্দ অনুসারে দেবে। দিয়ে এটাকে একটু হালকাভাবে ভেজে নিতে হবে লো আঁচে। আর তোমরা যদি এটা নিরামিষ খেতে চাও তাহলে তোমরা রসুনটা বাদ দেবে। তো দেখো এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সব কিছু লাল লালভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো। আর ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো তখন তোমরা দিয়ে দেবে কাঁঠাল দানাগুলো। দিয়ে এটাকে আবারও সব ফোড়নের সাথে একসাথে এটাকে একটু ভেজে নেবে গ্যাসের ফ্লেমটা লো রেখে। তো এটা মিনিট দুয়েক মতো ভাজলেই এটা হয়ে যাবে, এটা খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। তো দেখো দু মিনিট মতো ভাজার পর আর দরকার নেই, এটা এবার আমরা আলাদা পাত্রে ঢেলে নেব। নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে।
তো দেখো, আর এখানে ভাজার সময় তেল দেয়া ছিল, তাই আর তেলের দরকার হবে না। তোমরা যদি চাও তাহলে একটু কাঁচা তেল তোমরা এখানে ব্যবহার করতে পারো। এখন ঠান্ডা হয়ে গেছে সব কিছু সুন্দরভাবে। এখন শিল পাটার মধ্যে এটাকে ঢেলে নেওয়া হয়েছে। নিয়ে এবার খুব ভালোভাবে এটাকে বেটে নিতে হবে। তো দেখো, খুব ভালোভাবে এটাকে আস্তে আস্তে এটা বেটে নিতে হবে। খুব ভালোভাবে যখন বাটা হয়ে যাবে তখন কিন্তু আমাদের কাঁঠাল দানার ভর্তা একদম রেডি। তো বন্ধুরা দেখো, দেখে তোমরা বুঝতেই পারছো। তোমরা এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে এটাকে শেয়ার করে দিও। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে তো আমার পাশে থেকো।